প্রয়াত শিল্পী দেবযানী বসুর স্মরণে হয়ে গেল বিশেষ স্মরণ সভা। তেসরা অগস্ট লেক গার্ডেন্সে হয়ে গেল প্রয়াত শিল্পী ও শিক্ষিকা দেবযানী বসুর স্মরণ সভা। প্রায় বিনা মেঘে বজ্রপাতের মতো মাত্র ষাট বছর বয়সে সকলকে ছেড়ে চলে যান শিল্পী ও শিক্ষিকা দেবযানী বসু। তার স্মরণে তার সহকর্মী, ছাত্রছাত্রী ও ভাইয়ের উদ্যোগে এই স্মরণ সভার আয়োজন করা হয়। তার ভাই দিদি স্মরণে বলেন, আমাদের কাউকে কিছু বুঝতে না দিয়ে তিনি চলে গেছেন। তিনি রেখে গেছেন তার বহু ছাত্রছাত্রী, যারা তাকে শ্রদ্ধার সঙ্গে আজকে স্মরণ করছেন। তাই তিনি বলেই বোঝা যাচ্ছে যে তিনি সকলের মনের গভীরে বাস করতেন, সকলে তাকে ভীষণ ভালোবাসতেন। তিনি একজন আদর্শ শিল্পী ও ভালো মানুষ। তাই তার কাছে যারা এসেছেন সকলেই ছিলেন তার গুণমুগ্ধ।
ওনার বাড়িতেই তখন ওনার টিউশনি টাইপের করতেন। তারপরে দিদিও কোনোদিন বুঝতে পারিনি যে আহ, এত এটা পরবর্তীকালে বড় আকার নেবে। তারপর দিদি রিটায়ারমেন্টের পরে দিদি চারুশীলা, তার আগে থেকে কিছুদিন চারুশীলা শুরু করেন। তো তারপর থেকে এখন চলছিল, মানে এটা হয়ে গেছে আপনার মানে অ্যাটলিস্ট কিছু হলো দশ পনেরো বছর ধরে তো চলছেই। আহ, এটা হচ্ছে মানে এই আপনার রিসেন্ট এটা, কিন্তু উনি গত তিরিশ পঁয়ত্রিশ বছর ধরেই, তিরিশ না, actually almost like forty years, around twenty two twenty three age থেকে উনি এই আহ, শিল্পকলা বা বিভিন্ন আর্টস রিলেটেড অ্যাক্টিভিটির সাথে উনি যুক্ত। এখানকার কলকাতার আহ, যে যত সমস্ত আহ, সংস্থান আছে আর্টস রিলেটেড, তার সাথে দিদি যুক্ত ছিলেন। দিদির নাম যথেষ্ট আছে এবং সেই কারণে চারুশীলা সেটা আপনারা আজকে দেখলেন যে এত জায়গা থেকে, খালি আমাদের ইন্ডিয়া থেকে না, আহ, বিভিন্ন দেশ, বিভিন্ন দেশের থেকে লোকজন জয়েন করেছেন। ওনাদের বক্তব্য, অনেক মারা এসছেন যার সাথে দিদির এত সুন্দর রিলেশন ছিল, আমরা সেটাও দেখেছি ওনারা কি বলছেন। তো দিদি আমার আমার নিজের দিদি হন, তো আমি আমরা বুঝতে পারিনি যে দিদি এত লোকের এভাবে উনি she touched their life, no? আর এত যে এই যে আমি যেটা এখন কয়েকদিন ধরে যেটা বুঝতে পারছি, লোকজন সাথে কথা বলে, পুরনো প্রাক্তন স্টুডেন্ট, কারেন্ট স্টুডেন্ট বা তাদের ফ্যামিলির সাথে কথা বলে, তো সবাই দিদিকে এত ভালোবাসতেন, এত শ্রদ্ধা করতেন, এটা আমরা মানে আজ- মানে দিদির এরকম না হলে হয়তো আমরা বুঝতেও পারতাম না। তো দিদি, আমার মনে হয় যে আমাদের এই এই চারুশীলা আর্ট আমরা চেষ্টা করব, আমরা অনেক গার্জিয়ানদের সাথে কথা বলেছি, অনেক স্টুডেন্টদের সাথে কথা বলেছি, আমরা চেষ্টা করব যাতে দিদির এই লিগেসিটা যাতে we can continue, সেটা আমাদের hundred and ten percent will try our best level best.
আমার সাথে খুবই পার্সোনাল রিলেশন, মানে আমার কাজিন ননদ হতেন, বাট আমি বলবো আমার মানে নিজের দিদির চাইতেও বেশি। তো মানে ভাবাই যায় না, মানে আমরা কেউ প্রস্তুতি ছিলাম না এরকম আকস্মিক একটা ঘটনা ঘটে যাবে। মানে এক সপ্তাহ আগে আমাদের বাড়িতে এসেছে, হই হই করেছে, একসাথে খাওয়া দাওয়া করেছি, গল্প করেছি।
মানে প্রাণবন্ত একজন মানুষ যে এরকম করে চলে গেল, মানে অবশ্যই স্টুডেন্টদের জন্য খুবই খুবই ক্ষতিগ্রস্ত আর কি আর্ট স্কুল ওনার। দেখতেই পাচ্ছেন আজকে সবাই আমরা এতজন এখানে এসেছি, মানে মানে সেরকম ভাবে তো সেলিব্রিটি তো নন উনি, কিন্তু আমাদের জন্য সেলিব্রিটি। মানে আজকে একটা এই কি বলবো এক সপ্তাহ নোটিস, মানে আজকে সকালবেলাও আমি ইনভিটেশন পাঠিয়েছি, আজকে ও সকালবেলা ও ফোন ধরে ধরে সেখান থেকে স্টুডেন্টদের লিস্ট দেখে দেখে আজকে সকালবেলাও আমি মানে জাস্ট হোয়াটসঅ্যাপ একটা মেসেজ করেছি, আর এই পরিমাণে লোক এসেছে। আপনারা তখন হয়তো ছিলেন না, দেখেননি। মানে কতখানি এক ভালোবাসা পেলে একজন মানুষ, কিন্তু মানে সারা শহরে যে ওনাকে সবাই চেনে সেরকম তো নয়, কিন্তু মানে উনি অসামান্য। মানে ওনার এখানে স্টুডেন্ট, মানে কত যে স্টুডেন্টকে বছরের পর বছর, মানে পঁয়ত্রিশ বছর ধরে ওনার স্কুল চলেছে, ব্যাচের পর ব্যাচ স্টুডেন্ট বেরিয়েছে, কিন্তু প্রতিটি মানুষের সাথে উনি মানে পার্সোনাল লেভেলে সবাইকে চেনে, সবার বিষয়ে জানে, সবার ব্যাকগ্রাউন্ড জানে, সবার বাড়ির লোকজনদের সাথে কথাবার্তা, তাদের পার্সোনাল কেয়ার দিয়ে কি করে তাদের ইমপ্রুভ করা যায়। আমার দুজন মেয়েও ওর কাছে ক্লাস, তো সত্যি ভাবা যাচ্ছে না।